Hello guys, welcome back to my channel. আবার চলে এলাম তোমাদের সঙ্গে নতুন একটা বিয়েবাড়ির ভিডিও নিয়ে। আজ আমাদের পাড়ায় বিয়েবাড়ি, মানে আমাদের পাশের বাড়ির দিদির মেয়ের বিয়ে, ভাইঝি হয়, ভাইঝি সম্পর্ক হয়, তার বিয়ে, তার আশীর্বাদী পর্ব চলছে। তো এখন আশীর্বাদী ছেলের বাড়ি থেকে আশীর্বাদী করতে এসেছে। ছেলের বাড়ি থেকে আশীর্বাদী করা হয়ে যাওয়ার পর আমাদের মেয়ের বাড়ি থেকে আশীর্বাদী হচ্ছে। তো মেয়ের বাড়ির পক্ষ থেকে মেয়ের হচ্ছে যে কাকা আশীর্বাদী করছে। আর ওই পাশে যে দেখালাম সব ছেলের বাড়ির লোক বসে আছে, এটা কাকা, এটা আছে পাশের বাড়ির কাকিমা, আমাদের ছোটদি ভাই হয়। আর সবাই মিলে দেখো আমরা কত সুন্দর সেজেছি, সাজগুজ করে সব হলদে কাপড় পরে সবাই মিলে দাঁড়িয়ে আছি। আর তার মাঝে মাঝে আমরা একটু কান্নাকাটিও করছি, কারণ পাশের বাড়িতে ভাইঝি হয় তো খুব আনন্দর সঙ্গে থাকতাম, তো একটু তো মন খারাপ হচ্ছে আনন্দের মাঝেও। আর এই দেখুন আমাদের নিতকন্যা, তো নিতকন্যা কত সুন্দর করে সাজছে দেখুন। ওকে ওর মা হচ্ছে যে গামছা পরাচ্ছে, তো গামছাটাকে শাড়ির মতো করে পরানো হবে। আর ও কত খুশি দেখুন সেজে গুজে, কত সুন্দর হলুদ হলুদ, মানে যে গায়ে হলুদের যে সমস্ত সাজ, সে সমস্ত সাজ দিয়ে আমাদের নিতকন্যা সেজেছে। আর নিতকন্যার সঙ্গে সঙ্গে বিয়ের কনেও রেডি গায়ে হলুদের জন্য। তো আমাদের একটু পরেই হবে গায়ে হলুদের পর্ব। তো আমরা খুবই আনন্দ করছি, খুবই মজা করছি। তো আমাদের গায়ে হলুদের পর্ব তো কতটা ভালো হয় সেটাই, মানে কতটা আনন্দের হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। তো আমাদের গায়ে হলুদে হয়েছে চার কেজি হলুদ বাটা হয়েছে। তো এ হচ্ছে যে কনের বৌদি, এ হচ্ছে ঘর ডোবাবে, মানে আমাদের বৌমা সম্পর্কে হয়। আর এইদিকে দেখুন আমাদের বাজনা বাজছে, বিয়ে বাড়ি মানে বাজনা, বাজনা না হলে বিয়ে বাড়ি জমে না বলুন তো। কার মানে বিয়ে বাড়ি আমাদের এই মেদিনীপুরের এইদিকে তো বিয়ে বাড়িতে একটু বাজনা টাজনা না হলে ঠিকঠাক জমে না। তো আমাদের সমস্ত বিয়ে বাড়িতে মানে মেয়ের পক্ষ থেকে এই রকম বাজনা হয়, শুধু গায়ে হলুদের সময়, চান করাবার সময় মানে এই সব বাজনা করে, তারপরে ছেলের বাড়ি থেকে বাজনা আসে। তারপরে দেখুন আমাদের গায়ে হলুদের পর্ব শেষ হয়ে গেছে, চার কেজি হলুদকে কীভাবে মাখামাখি হচ্ছে। আর তারপরে মেয়ের জামাইবাবু আর মেয়ের ভাইয়েরা সব হলুদ হলুদ পাঞ্জাবি পরেছে। তো আমাদের সকলে মিলে হলুদ শাড়ি হলুদ পাঞ্জাবি, আর ওরা হচ্ছে ফটোশ্যুট করছে। এইদিকে আমাদের ক্যামেরাম্যান রেডি, সকলে মিলে ফটোশ্যুট করার পর আমরা বেরিয়ে পড়ব স্নান করতে। আমাদের এখানে স্নান করাতে যেতে হয় পুকুরে। তো পুকুরে বলতে আমাদের মায়ের মন্দির আছে, মায়ের তলায় মায়ের মন্দির আছে, সেই পুকুরেতেই স্নান করাতে যাবো। আর মেয়ে তো হেঁটে হেঁটে যাবে না, তার জন্য আমাদের টোটো ভাড়া করা হয়েছে। তো মেয়ে আর নিতকন্যা, মানে বিয়ের কনে আর নিতকন্যা টোটোতে উঠে পড়েছে, আর তার সঙ্গে সব সাঙ্গপাঙ্গ সব চুনোপুচকিরা সবাই মিলে টোটোতে উঠে পড়েছে। তো ওরাও মজা পেয়ে গেল যে টোটো পেয়ে গেল, যে হেঁটে হেঁটে যেতে হবে না। তারপরে আমরা একে একে সব হাঁটতে শুরু করব। তার আগে এইখানটা রেডি হয়ে যাক, টোটোটা ছেড়ে দিক, তারপর সকলে মিলে আমরা হাঁটতে শুরু করব।
তো হেঁটে হেঁটে আমাদের অনেকটা দূরেই মায়ের মন্দির, মায়ের মন্দিরেতেই আমাদের ঘট ডোবাতে যেতে হয়। আর এই দেখুন সুনিতা কত সুন্দর ডান্স করছে, আর আমরা সকলে মিলে নাচতে নাচতে হচ্ছে এ করতে যাচ্ছি, মেয়েকে স্নান করাতে যাচ্ছি। তো দেখুন কত সুন্দর নাচানাচি হচ্ছে। আমিও মাঝে মাঝে নাচছি, কিন্তু ক্যামেরা করার জন্য থেমেও যাচ্ছি। তো আমাদের স্নান করাতে যাওয়ার জন্য হাফ রাস্তা আমরা চলেও এসেছি। আমাদের মায়ের মন্দিরেই স্নান করাতে খুবই আনন্দ হয়, খুব মজা হয়। তো কে কীরকমভাবে বিয়েবাড়িতে আনন্দ করো, মজা করো, অবশ্যই ভিডিও করে ছাড়বেন। আর এই দেখুন আমাদের বাবার শিব মন্দির, আমরা আস্তে আস্তে পৌঁছে গেলাম। তো আমাদের বাবার এইটা শিব মন্দির আর মায়ের মন্দির। আমরা সকলে মিলে চলে এসেছি। চলে আসার পর আমাদের স্নান করা হবে। আর পুচকি দেখো কত আনন্দ, মাঝে মাঝে নাচছে। আর দেখুন একটা জিনিস তোমাদের দেখায়, আমাদের মায়ের মন্দিরের পুকুরের জল কতটাই না পচা। এই পচা জলে কনে আর কনের বৌদি যে ঘট ডোবাবে, সকলে মিলে গা ডোবাবে আর স্নান করবে। প্রচণ্ড পচে গেছে জলটা, এত গন্ধ, পানা টানা পচেছে, ওষুধ দিয়েছে। আর এইদিকেও দেখুন নাচের পর্ব এখনও কিন্তু শেষ হয়নি। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। অবশ্যই ভালো লাগলে আমাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং একটি লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাবেন অবশ্যই কেমন লাগলো। আর এই দেখুন আমি, তো আমাকেও কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।